সকাল হলে সারা পৃথিবীতে সূর্যের প্রকাশ পড়ে ছড়িয়ে, ফুলগুলি সব ফুটে ওঠে, সকলকে দেয় সুপ্রভাত জানিয়ে। হাওয়ার তালে দুলে দুলে রাশি রাশি গন্ধ দেয় ফেলে, ফুলের সুবাসে ভরা ফুরফুরে বাতাস, উড়ন্ত পাখি আর ঝলমলে রোদের মোহময় আকাশ। এসব দেখে চোখ দুটি যায় জুড়িয়ে, মৃদুমন্দ বাতাসে পাখিরা দেয় গা ভাসিয়ে। সূর্যের প্রথম কিরণ মনকে করে আকর্ষিত, রাশি রাশি কুঁড়িকে করছে সে বিকশিত। লাল আগুনের গোল্লা সেজে আকাশের মাঝে ফোটে, সাতটি রং মিলে মিশে মোহময় ফুল ফুটে ওঠে। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম প্রথম কিরণ। কবিতাটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।